এই রামকৃষ্ণের ইতিহাস আছে, এখানের মানুষ যারা ছিলেন আগে থেকেই এডুকেটেড, আমরা সবাই জানি বরাক ভ্যালির মধ্যে রামকৃষ্ণের নাম নিলে সবাই একবার চিন্তা করেন যে রামকৃষ্ণনগর মানে একটা এডুকেটেড জায়গা, এবং সেটার প্রমাণও আছে। অনেক আগে থেকে এই রামকৃষ্ণনগরে রামকৃষ্ণনগর বিদ্যাপীঠ আরম্ভ করেছিলেন। এখানে যারা ওই টাইমের মানুষ ছিলেন, একটা ভালো চিন্তাধারা নিয়ে শুরু করেছেন রামকৃষ্ণ বিদ্যাপীঠ, যাতে এই অঞ্চল থেকে অঞ্চলের শিক্ষার প্রচার আমরা করতে পারি। ওদেরকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। ওনারা যে চিন্তাধারা নিয়ে এই রামকৃষ্ণনগর কিভাবে ডেভেলপ হবে ওরা স্টার্ট করেছিলেন এডুকেশন থেকে। রামকৃষ্ণ বিদ্যাপীঠ হয়েছে, তারপর রামকৃষ্ণনগর কলেজ হয়েছে, এবং এখান থেকে অনেক মানুষ আমরা যারা জানি এই ভারতবর্ষে, not only Bharatvarsha, ভারতের অনেক বাইরে অ্যাব্রড অনেক মানুষ আমাদের এই রামকৃষ্ণ আশ্রয় করে ডাক্তারি করছেন, ইঞ্জিনিয়ারিং করছেন। এই জন্য রামকৃষ্ণের একটা ঐতিহ্যবাহী জায়গা, এবং ওই মানুষগুলো প্রচেষ্টা অনেক আগে থেকে ছিল যাতে রামকৃষ্ণনগর একটা সাবডিভিশন দেওয়া হয়। এবং আজকে খুশির খবর, খুশি লাগছে শুনে যে মাননীয় মুখ্যমন্ত্রী রামকৃষ্ণনগরকে জেলা ঘোষিত করেছেন। ক জেলা মানে জেলায় নাইনটি পার্সেন্ট উপরে কাজ আমাদের এখানে হয়ে যাবে, করিমগঞ্জ যেতে হবে না। গতিকে আমরা যেটা রামকৃষ্ণ মানুষের অনেক আগে থেকে যেটা ইচ্ছা ছিল যে রামকৃষ্ণনগর একটা সাব ডিভিশন হোক, বা আজকে সাব ডিভিশন থেকে বড় হয়ে গেছে, কো ডিস্ট্রিক্ট হয়ে গেছে, মানে জেলা থেকে অল্প কম, সম জেলা, সাব না সম জেলা, মানে সমান জেলা সমান, খালি ডেপুটি বা ডিস্ট্রিক্ট কমিশনার থাকবেন না, এখানে কো ডিস্ট্রিক্ট কমিশনার থাকবেন, অল্প কম। আমাদের যারা গরিব মানুষ যারা আছি এই অঞ্চলে, আমাদের যেগুলো কাজ আছে হান্ড্রেড পার্সেন্ট কাজ আমাদের গরিবের এখানে হয়ে যায়। আরো কিছু কাজ যেটা আছে একটু বড়, যেখানে ডিসির দরকার পড়বে, ওই কাজগুলো খালি করিমগঞ্জ যেতে হবে। তাহলে নাইনটি পার্সেন্টের উপরে কাজ আমাদের এখানে হয়ে যাবে রামকৃষ্ণনগর। গতিকে আমরা যারা আছি আজকে জায়গার পারমিশন বলুন, অনেক এরকম কিছু কাজ আছে যেটার জন্য আমাদের করিমগঞ্জ যেতে হয়, দূর, কত দূর যেতে হয় একটা ছোট্ট কাজের জন্য। আমরা যদি যাই করিমগঞ্জ পুরো দিনটা শেষ হয়ে যায়, বিকালে আমরা ঘরে আসি ছোট্ট কাজের জন্য। আজকে আমরা সুবিধা হয়ে গেছে, আধা ঘন্টাও লাগবে না, আমরা কাজ এখানে হয়ে যাবে। গতিকে আমি ধন্যবাদ জানাই মুখ্যমন্ত্রী যেভাবে চিন্তাধারা করেছেন যে এই আসামকে কিভাবে ভারতের পাঁচটা স্টেটের মধ্যে একটা স্টেট হোক, এবং সেটা হয়ে যাবে যেভাবে উনি কাজ স্টার্ট করেছেন। আজকে এবং কালকে মিলে উনচল্লিশটা এরকম কো ডিস্ট্রিক্ট এই আসামে ইয়ে হয়ে যাবে, উদ্ঘাটন হয়ে যাবে। আর আজকে হবে কিছু, আগামী কালকে কিছু হবে, এই দুই দিনের মধ্যে উনচল্লিশটা হবে। ফেব্রুয়ারিতে আরো বাকি কিছু আছে, সেটাও হয়ে যাবে। গতিকে প্রত্যেক সমষ্টিতে আমার একটা একটা কো ডিস্ট্রিক্ট থাকবে, তখন আমাদের কাজ করতে সুবিধা হবে, হেডকোয়ার্টারে যেতে হবে না। এই ধরনের চিন্তাধারা নিয়ে মুখ্যমন্ত্রী কাজ করে যাচ্ছেন। আমি ভগবানের কাছে, মা দুর্গার কাছে প্রার্থনা করব উনি আরো সুস্বাস্থ্য থাকুন এবং আরো কদিন আসামকে ইয়ে চালিয়ে যান, তখন আসাম আমরা ভারতের পাঁচটা স্টেটের মধ্যে একটা স্টেট এই আসামটা হবে। যেভাবে ওনার কাজ করার ইচ্ছা আছে, যেভাবে করে যাচ্ছেন, ওদিকে আবার ওনাকে মা দুর্গার কাছে আমরা প্রার্থনা করব যে উনি সুস্বাস্থ্য থাকুন, আরো ভালোভাবে কাজ করে যান এবং রামকৃষ্ণ সহ আসামের সব কটি সমষ্টি এরকম কো ডিস্ট্রিক্ট হোক এবং মানুষের কাজ করতে সুবিধা হয়, এই বলে আমি আমার সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তৃতা সমাপ্ত করছি।